যেদিন আমার ছেলে বিয়ে করে তার বুকে নিয়ে এ বাড়িতে এসেছে, সেদিন থেকে বৌমা দিন দিন দুর্বল হতে শুরু করে। টেনশনে হলে ডাক্তারের কাছে নিয়ে গেলাম আর টেস্ট করালাম। টেস্টের রিপোর্ট ঠিকই ছিল। বুঝতে পারছি না কেন বৌমা দিন দিন এত দুর্বল হয়ে পড়ছে। আমি বৌমাকে নাম করা কবিরাজ বাবার কাছে নিয়ে যেতে লাগলাম। আমার মনে হয়েছিল বৌমার উপর কিছু ভর করেছে অথবা কেউ ক্ষতি করেছে, কিন্তু এতেও কোনো ফল পাওয়া গেল না। বৌমার অবস্থার কোনো উন্নতি হচ্ছিল না। কারণ আমার ছেলে, আমার নাম অর্পিতা, আমার একটাই ছেলে, আর আমরা মধ্যবিত্ত পরিবারের। আমি দিনরাত পরিশ্রম করে ছেলেকে পড়াশোনা করিয়েছি। পড়াশোনা শেষ করে ছেলে ব্যবসা শুরু করে, কিন্তু শেষ হতো চেষ্টা করেও কোনো ব্যবসায় বেশিদিন টিকাতে পারেনি। এখন তো আমিও হতাশ হয়ে পড়েছি। আর ছেলে দিনরাত মন খারাপ করে থাকত। আমি তাকে বুঝিয়ে বললাম, অরণ্য, এভাবে সাহস হারাস না, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখ, একদিন তিনি অবশ্যই তোর পরিশ্রমের ফল দেবেন। আমার কথা মেনে নিয়ে ছেলে নিরন্তর পরিশ্রম করে যাচ্ছিল। একদিন আমি বোনের বাড়ি যাওয়ার সময় একটা নির্জন জায়গা দিয়ে যাচ্ছিলাম। জায়গাটা এত নির্জন যে কোথাও কেউ চোখে পড়ছিল না। হঠাৎ আমার বুক কেঁপে উঠল, কারণ আমি সেখানে কারো কান্নার আওয়াজ শুনতে পেলাম। এদিক ওদিক তাকিয়ে দেখলাম একটা ১৬-১৩ বছর বয়সী মেয়ে হাঁটুর মধ্যে মুখ লুকিয়ে হামা করে কাঁদছে। মনটা ভয়ে কেঁপে উঠল, কারণ এত নির্জন জায়গায় একা একটা যুবতী মেয়ে কি করছে। প্রথমে ভাবলাম পাগল হতে পারে, কিন্তু তবুও মনুষ্যত্বের কারণে তার কাছে গেলাম। এই নির্জন জায়গায় তাকে একা রেখে যেতে মন চাইছে না। আমি তার কাছে গিয়ে বললাম, রাতের এই সময় এত নির্জন জায়গায় তুমি কি করছ? আমার কথায় মেয়েটা মুখ তুলে দেখে আবার জোরে জোরে কাঁদতে লাগল। খুব মিষ্টি আর নিষ্পাপ একটা মেয়ে। আমি ওকে শান্ত করানোর চেষ্টা করে ওর এই অবস্থার কারণ জিজ্ঞেস করতে লাগলাম। মেয়েটার উপর আমার খুব করুণা হচ্ছিল, কারণ রাতের এই সময় এমন নির্জন জায়গায় একা বসে থাকা বিপজ্জনক। আমি তাকে তার বাড়ির লোকের কথা জিজ্ঞেস করলে সে কাঁদতে কাঁদতে বলল, আমার নাম নিমা আর আমার বাড়ি দূরের একটা গ্রামে। বাবা মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। আমি হতবাক হয়ে জিজ্ঞেস করলাম, বাবা মা তোমাকে বাড়ি থেকে বের করে দিল কেন? আমার কথা শুনে সে আরও কাঁদতে লাগল এবং বলল, বাবা মা একজন বৃদ্ধের সাথে আমার বিয়ে দিতে চান। বাবা সেই বৃদ্ধের কাছ থেকে ঋণ নিয়েছিলেন, যার বিনিময়ে তিনি আমাকে তার হাতে তুলে দিতে চান। আমি বাবা মায়ের পা ধরে বলেছিলাম যে আমাকে এই নরকে ফেলে দিও না, আমি কখনো খুশি হতে পারব না, এর থেকে ভালো হয় তোমরা আমাকে মেরে ফেলো। কিন্তু তারা আমার কোনো কথাই শোনেননি। আমার চোখের জল দেখেও তাদের করুণা হয়নি। আমি যখন তাদের কথা না শুনে সেই বুড়োকে কোনো মতেই বিয়ে করব না বললাম, তখন তারা আমাকে বাড়ি থেকে বের করে দেন। মেয়েটি নিজের উপর হওয়া অত্যাচার এবং দুঃখের কথা আমাকে শোনাচ্ছিল আর হিচকি তুলে তুলে কাঁদছিল। আমি তাকে বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিয়ে বললাম, মা, ঈশ্বর তোমার বাবা মাকে শুভ বুদ্ধি দিক।
আমার সাথে চলো, আমি তোমার বাবা মায়ের কাছে গিয়ে তাদেরকে বোঝাবো। সবসময় মানুষের একরকম যায় না, তাই নিজের মেয়েকে বলি না দিয়ে অন্য কোনো উপায় খুঁজে বের করুন। আর যুবতী মেয়েকে এভাবে ঘর থেকে বের করে দেওয়া কোনো সমাধান না, বরং বিপদকে নিমন্ত্রণ জানানো। অনেক রাত হয়ে গেছে, তাই সেই সময় আমি ওকে ওর বাড়িতে নিয়ে যেতে পারলাম না। নিমার হাত ধরে ওকে আমার বোনের বাড়িতে নিয়ে এলাম। বোন ওর কথা জিজ্ঞেস করলে আমি নিমার সব কথা খুলে বললাম। আমার বোন মেয়েটির দিকে করুণার চোখে তাকিয়ে বলল, আমি বিশ্বাস করতে পারছি না যে আজকের দিনে পৃথিবীতে এমন বাবা মা আছে যারা তাদের যুবতী মেয়েকে রাতের বেলা বাড়ি থেকে বের করে দেয়। তারা নিজের সম্মানের কথাও চিন্তা করে না। আমরা সারারাত বোনের বাড়িতে কাটালাম। পরের দিন সকালে আমি তাকে তার দেয়া ঠিকানায় নিয়ে গিয়ে দরজা নক করলাম। দরজায় একটা যুবক ছেলে খুল। নিমা তাকে দেখামাত্রই আমার পিছনে লুকিয়ে পড়ল। আমি নিমাকে জিজ্ঞেস করলাম, এই ছেলেটা কি তোমার ভাই? নিমা মাথা নেড়ে বলল, আমি কে চিনি না। এরপর নিমা ছেলেটির দিকে এগিয়ে গিয়ে তার বাবা মায়ের কথা জিজ্ঞেস করল। ছেলেটি আমাদের জানালো যে গতকালই আমাদের কাছে বাড়ি বিক্রি করে তারা গ্রাম ছেড়ে চলে গেছে। এখন থেকে এই বাড়িটা আমাদের। ছেলেটির কথাগুলো শুনে নিমার মুখে দুঃখ ফুটে উঠল আর ওর চোখ থেকে জল পড়তে লাগল। আমিও ভাগ্যের এই করুণ পরিণতি দেখে অবাক হলাম। ঈশ্বর যে কি চান কিছুই বুঝতে পারছি না। এত মিষ্টি একটা মেয়ের সাথে এমন কাজ কেউ কিভাবে করতে পারে? মনে মনে নিমার আর বাবা মায়ের নোংরা চিন্তাভাবনায় অবাক হয়ে গেলাম। আমি ওকে আমার বাড়িতে নিয়ে এসেছি। ওকে এভাবে অসহায় রেখে যেতে পারলাম না। ওকে বাড়িতে নিয়ে আসাটা আমার ছেলে অরণ্য মেনে নিতে পারেনি। সে অবাক হয়ে আমার কাছে নিমার সম্পর্কে প্রশ্ন করলে আমি তাকে বললাম, আপাতত মেয়েটি আমাদের সাথেই থাকবে। আমার মুখ থেকে একথা শুনে রাগ প্রকাশ করে ও নিজের ঘরে চলে গেল। আমাদের বাড়ি খুব একটা বড় না। আমি নিমাকে আমার রুমে বসিয়ে অরণ্যের রুমে গিয়ে দেখলাম অরণ্য তার জিনিসপত্র আগের উল্টোপাল্টা করছে। আমি মনে মনে দীর্ঘশ্বাস ফেললাম। আমি জানতাম অরণ্য মেয়েদের পছন্দ করে না। সে সবসময় মেয়েদের থেকে দূরে থাকে। অরণ্যের কাছে বসে তাকে বুঝতে শুরু করি যে, বাবা, তুই এমন করছিস কেন? আমার কথা শুনে অরণ্য বলল, মা, কে এই মেয়ে? আর কেন তুমি একে বাড়িতে নিয়ে এলে? আমি ওর কথা শুনে বললাম, বাবা, ও একটা নিঃস্ব আর অসহায় মেয়ে। ওর বাবা মা নেই, তাই ওকে এখানে নিয়ে এসেছি। আমার কথা শুনে অরণ্য উঠে চলে যেতে চাইলে আমি ওর হাতটা ধরলাম। ও বলল, মা, তুমি খুব সরল। এই পৃথিবীতে কত রকম প্রতারক আছে তুমি কি তা জানো? এই মেয়েটাও যদি প্রতারক হয় তখন আমরা কোথায় যাব, কি করব? আমাদের অবস্থা এমনিতেই খারাপ, সংসার চালাতে কত পরিশ্রম করতে হয়। এই অবস্থায় মাথায় একটা নতুন সমস্যা নিয়ে এলে? আমি নতুন করে কোনো সমস্যায় পড়তে চাই না। আমি তাকে বুঝিয়ে বললাম, বাবা, এই মেয়েটা খুব নিষ্পাপ। চেহারা দেখে তাকে মোটেও প্রতারকের মতো মনে হয় না। আর কিছু খারাপ হলে তখন দেখা যাবে।
ঈশ্বর আমাদের সাথে আছেন। ছেলে তখনও রাজি হচ্ছিল না। তারপরে আমি তাকে আমার মাথার দিব্যি দিলে সে নিমাকে বাড়িতে থাকতে দিতে রাজি হল। এখন আমি কিছুটা স্বস্তি পেলাম। অন্তত নিমার একটা ব্যবস্থা হল। যদিও অসহায় হয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াত, তাহলে ওর জন্য সেটা মোটেও ভালো হতো না। এখনকার সময়ে মানুষ নয়, রাস্তায় রাস্তায় কুকুর ঘুরে বেড়ায়, যারা একাকী মেয়েকে পেলে ছিঁড়ে খেতে প্রস্তুত। এই অবস্থায় আমি কিভাবে তাকে রাস্তায় একা রেখে যেতে পারি? কিন্তু কথায় বলে না, ভাগ্য কখন কোন দিকে মন নেয় তা বলা মুশকিল। আস্তে আস্তে সময় কাটতে লাগল। নিমার এখানে আসার 3.5 মাস হয়ে গেছে। সে আমাকে আমার কাজে সাহায্য করত এবং আমার খুব সেবা যত্ন করত। মনে হতো যেন ভগবান আমাকে একটা মেয়ে দিয়েছেন। নিমা আমাকে কোনো কাজে হাত লাগাতে দিত না। আমার খুব যত্ন নিত আর রাতে আমার পায়ে টিপে দিত। সে বলতো, তুমি যদি আমাকে না রাখতে তাহলে আমি কোথায় যেতাম? তুমি আমার সব কিছু। আমি যতই তোমার সেবা করি ততই কম। সে আমার এত যত্ন করত যে মাঝে মাঝে আমার নিজেকে গর্বিত মনে হতো। জানি না এমন পুণ্য করেছি যে ঈশ্বর আমাকে নিমার মতো একটি মেয়ে দিয়েছেন। নিমাও আমার বাড়িতে খুব খুশি। নিমাকে খুশি দেখে আমিও খুশি। কিন্তু আমার চিন্তা আমার ছেলে অরণ্যকে নিয়ে। এখন নিমাকে সে আগের মতো অপছন্দ করে না, কিন্তু তবুও নিমা ওর সামনে পড়া থেকে নিজেকে বাঁচিয়ে চলত। খুব জরুরি কাজ থাকলে তবেই সে তার সামনে যেত, নইলে অরণ্য বাড়িতে আসার সাথে সাথেই সে এদিক সেদিক ঘুরে বেড়াত। অরণ্যের ভয় ওর মন থেকে দূর করার অনেক চেষ্টা করেছি। অরণ্য খুব ভালো ছেলে, কিন্তু জানি না নিমার কি হয়েছিল যে সে সবসময় অরণ্যকে এড়িয়ে চলত। নিমা এখানে আসার পর থেকে একটা জিনিস লক্ষ্য করছি যে অরণ্যের এখন আর নিমাকে খারাপ লাগে না। আমি অরণ্যের চোখে নিমার প্রতি ভালোবাসা দেখলাম। যদিও আমার ছেলে মেয়েদের থেকে সবসময় দূরেই থাকত। ছেলে বিয়ে করবে কিনা এটা নিয়ে আমি ভয়েই থাকতাম। অরণ্য আমার একমাত্র ছেলে, ও বিয়ে না করলে আমার পুরো বংশ ধ্বংস হয়ে যাবে। অরণ্যের চোখে নিমার প্রতি ভালোবাসা দেখে ভাবলাম অরণ্যকে রাস্তায় আনার এটা একটা ভালো সুযোগ। কিন্তু অরণ্যের সাথে সরাসরি কথা বলতে পারছি না। অরণ্যের মনের অবস্থা জানতে আমি পাড়ার এক ঘটককে নিমার জন্য সম্বন্ধ আনতে বললাম। আমার কথায় তিনি নিমার জন্য সম্বন্ধ নিয়ে বাড়িতে আসেন। তাদের নিমাকে এত পছন্দ হয় যে তারা তখনই সম্বন্ধ পাকা করতে চাইছিল। আমি তাদেরকে থামিয়ে 7 দিন পর আসতে বললাম। আমি মনে মনে ভেবে নিয়েছি যে অরণ্যকে নিমার সম্বন্ধের কথা বললে সে কিছু না কিছু করবেই, আর তখন আমি জানতে পারব যে অরণ্যের মনে কি চলছে। সন্ধ্যায় অরণ্য বাড়িতে এলে আমি ওকে বললাম যে আমি নিমার সম্বন্ধ ঠিক করে ফেলেছি। সামনে 7 দিন পর পাকা কথা বলে দিন তারিখ ঠিক করব। আমার কথা শুনে অরণ্যের মুখ রাগে লাল হয়ে গেল।
তারপরে ও বলল, মা, তুমি আমাকে না জিজ্ঞেস করে নিমার বিয়ে ঠিক করলে কিভাবে? আমি কিছু না বোঝার ভান করে বললাম, অরণ্য, তোকে জিজ্ঞেস করে কি হবে? তুই নিমাকে এ বাড়িতে থাকতেই দিতে চাই না, তাই নিমার বিয়ে হয়ে গেলে তুইও একটু স্বস্তি বোধ করবি। আমার কথা শুনে অরণ্য মাথা নিচু করে তারপর বলল, মা, আমি নিমাকে পছন্দ করতে শুরু করেছি এবং নিমাকে বিয়ে করতে চাই। ওর কথা শুনে আমি ওর দিকে হতবাক হয়ে তাকিয়ে রইলাম এবং রাগ নিয়ে বললাম, অপদার্থ, তুই তো ওকে পছন্দ করিস না, তাহলে ওকে বিয়ের কথা বলছিস কিভাবে? অরণ্য আমার কাছে এসে আমার মিথ্যে রাগ উপেক্ষা করে বলল, মা, আমি নিমাকে ভালোবাসি এবং আমি বিয়ে করলে শুধু ওকেই করব। নিমা আমার ছাড়া অন্য কারো হতে পারে না। এই বলেই সে ঘর থেকে বেরিয়ে গেল। আর আমি তার কথা শুনে মনে মনে হাসতে লাগলাম। অরণ্য তো রাজি, কিন্তু এখন সমস্যা হল নিমা রাজি হবে কিনা। আমি জানি নিমা আমার কথা ফেলতে পারবে না, কিন্তু আমি এটাও জানি যে নিমা প্রথম থেকেই অরণ্যকে ভয় পায়, তাই হয়তো ওর সাথে সারা জীবন কাটানোর কথা ভাবতেও পারবে না। সকালে স্নান করে ফ্রেশ হওয়ার পরে আমি নিমাকে কাছে বসিয়ে বুঝাতে শুরু করলাম যে, নিমা, তুই কি আমাকে ভালোবাসিস? আমার কথা শুনে ওর চোখে জলে ভরে উঠল। তুমি আমার কাছে ঈশ্বর, আর তুমি একথা বলছ কেন? আমি নিমার হাত আমার হাতে নিয়ে বললাম, নিমা, তুই কি আমার ছেলে অরণ্যকে বিয়ে করতে পারবি? আমার কথা শুনে নিমা হতভম্ব হয়ে আমার মুখের দিকে তাকাল। মনে হল যেন সে বৈদ্যুতিক শক খেয়েছে। সে দ্রুত নেতিবাচকভাবে মাথা নাড়তে লাগল। আমি তাকে বুঝিয়ে বললাম যে অরণ্য খারাপ না, মেয়েদের প্রতি তার ঘৃণার পেছনে একটা বড় কারণ আছে, আর সেটা হলো তার পিসি। ওর পিসির খারাপ কাজের জন্যই অরণ্য সমস্ত মেয়েদের ঘৃণা করে। ওর পিসি একটা খুব বড় কেলেঙ্কারি করেছিল, যার কারণে ওর পিসির সাথে এই পরিবারের সমস্ত সম্পর্ক শেষ হয়ে যায়। ঠিক এই কারণে অরণ্য মেয়েদের পছন্দ করে না, তাদের থেকে দূরে দূরে থাকে। আমার কথায় নিমার মন কিছুটা শান্ত হয়, কিন্তু তবুও নিমা ভয়ে ভীত ছিল। নিমাকে আমি কথা দিলাম যে আমি তোর প্রতি কখনো কোনো অন্যায় হতে দেব না। আমার ছেলে আর আগের মতো নেই। এখন তুই নিজেই বুঝতে পেরেছিস যে অরণ্য অনেক বদলে গেছে, আর সে তোকে ভালোবাসতে শুরু করেছে। আমার কথাগুলো তার মনের ভয়কে দূর করে দিল। সে বলল, আমি কিভাবে তোমাকে না বলতে পারি? তুমি আমার কাছে ঈশ্বরের মতো। বাবা মা আমাকে ছেড়ে গেলেও তুমি আমাকে স্থান দিয়েছিলে। নিমার কথা শুনে আমি খুব খুশি যে ঈশ্বর আমাকে খুব ভালো পুত্রবধূ এবং মেয়ে উভয়ই দিয়েছেন। আমি অরণ্য আর নিমার বিয়ে ঠিক করে দিলাম। তারপর নিমা আর অরণ্যের বিয়ের দিনও এসে গেল। আমি ওদের বিয়ে খুব ধুমধাম করে না হলেও খুব আনন্দের সাথেই দিয়েছি। বিয়ের পর অরণ্য নিমার খুব যত্ন নিত। ওর খাওয়া দাওয়ার থেকে প্রতিটি ছোটবড় প্রযোজনের দিকে নজর রাখত। কিন্তু এই একটা জিনিস আমাকে ভিতর ভিতর কষ্ট দিত, আর সেটা হল নিমার স্বাস্থ্য। কারণ দিন দিন নিমার স্বাস্থ্য খারাপ হচ্ছিল। একটু কাজ করলেই ও হাঁপিয়ে উঠত। আমি সব চেষ্টা করেছি, কিন্তু ওর স্বাস্থ্যের উন্নতি তো দূরের কথা, বরং দিন দিন নিমার স্বাস্থ্যের অবনতি হচ্ছিল।
আমার বৌমা খুব সুন্দরী। তার কালো বড় চোখ যে কাউকে পাগল করার জন্য যথেষ্ট। এখন তার সেই চোখের নিচেও কালো দাগ পড়তে শুরু করেছে। যদিও অরণ্য নিমার যত্ন নিত। আমার মনে আছে, বিয়ের দিন যখন নিমা কনে সেজে আমার বাড়িতে এসেছিল, বিয়ের কয়েকদিন আগেই আমি নিমাকে বোনের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম এবং নিমা সেখান থেকে কনে সাজে যখন আমার বাড়িতে আসে, তখন সে খুব খুশি ছিল। কিন্তু বিয়ের পরে সে চুপচাপ থাকতে শুরু করে। যে কাজ করতে বলতাম চুপচাপ করে দিত, বেশি কিছু বলতো না। এখন আমার ওকে নিয়ে শঙ্কিত হতে শুরু করেছে। অরণ্য অনেক ডাক্তার বৈদ্য দেখাল, কিন্তু ওর কোনো উন্নতি হল না। একদিন অরণ্য বাড়িতে এসে নিমার স্বাস্থ্যের কথা জিজ্ঞেস করলে আমি ওকে বললাম যে আজ নিমার শরীর খুব খারাপ, ও ঘরে শুয়ে আছে। অরণ্য নিমার কাছে গিয়ে খুব আদর করে ওর চুলে আঙ্গুল বুলিয়ে দিতে দিতে ওকে জাগিয়ে তুলল। সেই সময় নিমার অবস্থা খুব খারাপ। অরণ্য ব্যাগ থেকে মধু বের করে নিমাকে খাওয়াল। আমি লক্ষ্য করেছি যে বিয়ের পরের দিন থেকেই অরণ্য নিমাকে মধু খাইয়ে ওকে ছাদে নিয়ে যেত। আমি খুব অবাক হয়ে ওকে জিজ্ঞেস করতাম, কিন্তু ও কোনো না কোনো অজুহাত খাড়া করত। আমিও ভেবেছিলাম ও নিমার স্বামী ভালোবাসে, তাই ওর সাথে খারাপ কিছু করবে না। নিমা আবার শুয়ে পড়লে অরণ্য ফ্রেশ হতে বাথরুমে চলে গেল। আমি কিছুক্ষণ নিমার কাছে বসে তারপর উঠে বাইরে বেরিয়ে এলাম। কিছুদিন এভাবেই কেটে গেল। একদিন নিমা আমার কাছে বসেছিল, হঠাৎ সে অজ্ঞান হয়ে একপাশে গড়িয়ে পড়ল। অরণ্য বাড়িতে ছিল না। আমি টেনশনে পড়ে তাড়াতাড়ি অরণ্যকে ফোন করে বাড়িতে ডাকলাম। অরণ্য এসে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার চেক আপ করে বললেন, মানসিক চাপের কারণে অজ্ঞান হয়ে গেছে। মনে হচ্ছে আপনার পুত্রবধূর মাথায় খুব বেশি চাপ নেই, সেই কারণেই হয়তো অজ্ঞান হয়ে গেছে। কিছুক্ষণ পর নিমার জ্ঞান ফিরে এলে অরণ্য নিমাকে বাড়িতে নিয়ে আসে। আমি নিমার জন্য জুস বানিয়ে ওর রুমে ঢুকে দেখি অরণ্য নিমার গলায় হলুদ সুতো বাঁধছে। আমি পাশের টেবিলে জুসের গ্লাসটা রেখে ওকে জিজ্ঞেস করলাম, অরণ্য, নিমাকে কি পড়াচ্ছিস? ও বলল, মা, নিমা দিন দিন অসুস্থ আর দুর্বল হয়ে যাচ্ছে, তাই আমি খুব বড় এক সাধু বাবার কাছ থেকে সুতোটি নিয়ে এসেছি। কেন জানি না, আমার একটু সন্দেহ হল। মনে হল অরণ্য আমার কাছ থেকে কিছু লুকাচ্ছে, কিন্তু আমি কিছু জিজ্ঞেস করিনি, কারণ আমি জানি অরণ্য আমাকে কিছু বলবে না, তাই ওকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই। আমি নিমার বিছানায় বসে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি আর মন থেকে সব খারাপ চিন্তা দূর করে ঈশ্বরের কাছে নিমার সুস্থতার জন্য প্রার্থনা করছি। পরের দিন নিমার স্বাস্থ্য কিছুটা ভালো হয়। দুপুরের পরে যখন বের হলাম, দেখলাম অরণ্য ডালের কোটা নিয়ে বাইরে যাচ্ছে। এটা এখন অরণ্যের রুটিন হয়ে দাঁড়িয়েছে। বিয়ের কয়েকদিন পর থেকেই প্রতি মঙ্গলবার ডালের কোটা নিয়ে কোথায়ও বেরিয়ে যেত। আমি তাকে অনেকবার জিজ্ঞেস করেছি যে তুই এই ডাল নিয়ে কোথায় যাস? সে বলতো, মা, একজনের খুব অভাব, তাই তার সাহায্য করি। অরণ্যের এমন কর্মকাণ্ড আমাকে ভাবতে বাধ্য করে যে সে কিছু ভুল কাজ করছে না তো। আজ শুক্রবার। অরণ্য বাড়িতেই ছিল।
রাতে রান্নাঘর থেকে বের হওয়ার সময় দেখলাম অরণ্য নিমাকে নিয়ে ছাদে যাচ্ছে। আমার মন আমাকে বলল কিছু একটা গড়বড় আছে। তাই আমি তার পিছু পিছু সিঁড়ি বেয়ে উঠতে লাগলাম। ছাদে পৌঁছে সামনের দৃশ্য দেখে মনে হলো কেউ যেন আমার শরীর থেকে প্রাণ কেড়ে নিয়েছে। অরণ্য নিমাকে একটা বৃত্তের ভিতর শুইয়ে রেখেছে। কিন্তু আরও বেশি হতবাক হয়ে গেলাম এটা দেখে যে নিমা অজ্ঞান হয়ে গোল ঘেরার মধ্যে শুয়ে আছে। তার কোনো হুঁশ নেই। অরণ্য না জানি ওর কপালে কি কি লেপে রেখেছে, আর ওর সামনে বসে কিছু একটা মন্ত্র পড়ছে। অরণ্য মনে মনে কিছু পরে নিমার দিকে ফু দিল, আর ফু দেওয়ার সাথে সাথে নিমার সারা শরীর কাঁপতে লাগল। এইসব দেখে আমার গলা দিয়ে আর্তনাদ বেরিয়ে এলো। চিৎকারের শব্দ শুনে অরণ্য আমার দিকে তাকিয়ে ওর মুখ সাদা হয়ে গেল। ও বলল, আমি বুঝতে পারিনি এরকম হবে। আমি ওর সামনে এসে ওর মুখে জোরে একটা থাপ্পড় মারলাম। সেই সময় মনে হল অরণ্য ওর নিজের মধ্যে নেই। ওকে কেমন অদ্ভুত আর পাগল লাগছে। এরপর আমি ওর মুখে একের পর এক থাপ্পড় মারতে লাগলাম, আর ও কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল। আমি ওকে বললাম, তুই একটা বদমাইশ, তোর সাহস কি করে হলো একটা নিষ্পাপ মেয়ের সাথে এমন জঘন্য খেলা খেলার? তুই এখনই নিমাকে ঠিক করো, না হলে আমি ভুলে যাব তুই আমার ছেলে। রাগে আমার সারা শরীর কাঁপছিল। আমার অবস্থা দেখে অরণ্য মন্ত্র পড়ে কিছু একটা নিমার দিকে ছুড়ে মারল, আর সঙ্গে সঙ্গে নিমার শরীর, যেটা তখনও কাঁপছিল, তা শান্ত হল। আমি অরণ্যকে ঝাঁকি দিতে দিতে প্রশ্ন করলাম, এসব কি? এখনও মুখ বন্ধ করে এভাবে দাঁড়িয়ে থাকবি নাকি আমার কথার জবাব দিবি? আমার কথা শুনে অরণ্য কাঁদতে লাগল আর আমাকে পুরো ব্যাপারটা বলতে লাগল। আমি চুপচাপ শুনতে লাগলাম। ও বলল, আমি যখন এই মেয়েকে প্রথম দেখি তখনই ওর প্রতি অদ্ভুত আকর্ষণ অনুভব করি। আমি ওর কাছে যাওয়ার থেকে নিজেকে আটকানোর অনেক চেষ্টা করেও ব্যর্থ হই। আমি বিয়ের আগেই নিমার সাথে সম্পর্ক স্থাপন করতে চাইতাম, কিন্তু যখনই আমি নিমার সাথে এসব করার চেষ্টা করতাম, নিমা আমার কাছ থেকে পালিয়ে যেত বা আমাকে এসব করতে বাধা দিত। একদিন ও আমাকে হুমকি দিল যে, তুমি যদি আমার সাথে জোর করো তাহলে আমি তোমার মাকে সব বলে দেব। তখন উল্টো আমি ওকে হুমকি দিয়েছিলাম যে, তুমি যদি আমার মাকে বলো তাহলে আমি মাকে বোঝাবো যে তোমার উদ্দেশ্য কত খারাপ, আর তিনি আমার মা, আমাকেই বিশ্বাস করবেন, আর তারপরে তিনি তোমাকেই বাড়ি থেকে বের করে দেবেন। আমার কথা শুনে নিমা ভয় পেয়ে যায়, কারণ এই বাড়ি ছাড়া ওর আর কোথায়ও থাকার জায়গা নেই। তাই ও এই বাড়ি ছেড়ে যেতে চায়ও না। ও ভয়ে চুপ রইল, আমার বিরুদ্ধে কোনো কথা বলল না। কিন্তু আমার উদ্দেশ্য পূরণ হচ্ছিল না, কারণ ও সবসময় আমার থেকে পালিয়ে বেড়াত। আমিও মনে মনে ঠিক করলাম যে নিমাকে পেয়েই ছাড়ব। তুমি যখন বললে যে তুমি নিমার বিয়ে ঠিক করেছ, তখন আমি তা মেনে নিতে পারলাম না। আমি ঠিক করলাম নিমাকে বিয়ে করে ওকে নিজের করে পেয়ে তারপর ওকে ছেড়ে দেব। বিয়ের প্রথম রাতে ফোনে আমার বন্ধুকে এই কথাই বলেছিলাম, কিন্তু নিমা আমার এই কথা শুনে নেয়। তাই বিয়ের প্রথম রাতে নিমা আমাকে তার কাছেই আসতে দেয়নি। এবার নিমা চালাকি করেছিল।
সে ফোনে আমার কল রেকর্ড করে নেয়। আমি নিমাকে হুমকি দিলে সে আমাকে বলে যে, তুমি যদি আমার সাথে জোর করো, আমি এই রেকর্ডিং তোমার মাকে শোনাব। একথা শুনে আমি দুর্বল হয়ে পড়ি। বিয়ের এতদিন পরেও আমি নিমাকে নিজের করে পাইনি। নিমা আমাকে বোঝানোর চেষ্টা করত, আমাদের বিয়ে হয়েছে, আমার জন্য না হলেও তোমার মায়ের জন্য এই সম্পর্কটা সততার সাথে বজায় রাখো। কিন্তু নিমার কথায় আমার কোনো ভ্রুক্ষেপই ছিল না। আমি যেটা ভেবেছি সেটা পূরণ করাই আমার লক্ষ্য ছিল। আমি চাইলে জোর করে নিমাকে নিজের করতে পারতাম, কিন্তু আমি চাইতাম নিমা যেন নিজেকে আমার কাছে সঁপে দেয়, আর আমি ওকে দিয়ে এটা করাবই। আমি একজন কবিরাজ বাবার সাহায্য নিয়ে তার কথামতো সব কাজ করতাম। সেই মধু তিনি দিয়েছিলেন এবং আমাকে প্রতিদিন সেটা নিমাকে খাওয়াতে হতো। বাবার কথামতো প্রতি মঙ্গলবার এক কোট ডাল শ্মশানে রাখতাম 40 দিন অবধি।